লোকসভা ভোটের মুখে কি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে বিজেপির বড় অংশের ভাঙন ধরতে পারে বিজেপির আইপিএফটি জোট শরিকের, এমনটাই সূত্রের খবর। সম্ভবত Sobuj banga news জানাচ্ছে। এই বিষয়ে জানিয়েছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এবং তারা গতকালকে গিয়েছিলেন গুয়াহাটি কংগ্রেস নেতা রাহুল গান্ধীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং জনসভা সমাবেশ দেখতে, এবং একই সঙ্গে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে জনজাতি ভোটাররা কংগ্রেসে যোগ দেওয়ার জন্য একটা আকুপাকু করতে শুরু করে দিয়েছে আইপিএফটি দল ছাড়ার ঘোষণার। এবার বিজেপি জোট শরিকের যে ভোট বাক্স কতটা কমতে পারে বা প্রভাব পড়তে পারে সেই বিষয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধী কিংবা সুদীপ রায় বর্মনরা ত্রিপুরাতে কি পারবে সেটা এখন দেখার, ভবিষ্যৎবাণী কোন দিকে দোরগোড়ায় এগিয়ে যাবে এটা এখন মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তবে সুদীপ রায় বর্মন বলেছেন, যদি তোমার ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। ত্রিপুরা থেকে বিজেপিকে তছনছ করার একটা হুঁশিয়ারি দিয়েছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। লোকসভা ভোটের মুখে উত্তর পূর্বের রাজ্যে ফের ভাঙনের আশঙ্কা দেখা যেতে পারে শাসক গোষ্ঠী বিজেপির, এমনটাই খবরের আপডেট Sobuj banga news জানাচ্ছে। কিন্তু হ্যাঁ, তবে আদতে দুটি লোকসভা আসন পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা, আমরা বিগত 23-এর নির্বাচনে দেখেছিলাম যে বিরোধী ভোট ভাগাভাগিতে বিজেপি ক্ষমতায় এসেছিল, বাম কংগ্রেস জোট করেও সেই রকম ফলাফল আশাজনক করতে পারেনি। বিভিন্ন সমীক্ষক মহল বিজেপি এগিয়েছিল, সেটা কিন্তু সফলতা বড় অর্জন পেয়েছিল। এবার রাজ্যে বেকার যুবদের কাজ নেই, রেগার মজুরি নেই, 10,323-এ চাকুরি, বিভিন্ন ইস্যুটাকে তুলে ধরে সুদীপ রায় বর্মন তিনি যে বিধানসভায়, পার্লামেন্টে বিধানসভায় তিনি অধিবেশনে শীতকালীন তুলে ধরেছিলেন, সেই কথাই কতটা সত্য বা কতটা আঁকড়ে ধরে বেকার যুবদের স্বার্থে ত্রিপুরা প্রদেশ নেতৃত্ব বিজেপিকে হারাতে পারবে কি, এটা এখন দেখার বিষয় রয়েছে। তবে কংগ্রেসে যোগ দেওয়ার একটা জল্পনা বিজেপি 500 জন কর্মী সমর্থক, এমনটাই সূত্রের খবর। সম্ভবত ত্রিপুরাতে কি কংগ্রেস